এই ছেলেটি তার বাবা মায়ের সাথে মহাকাশে থাকে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই এক বিশেষ মেশিন তার দাঁত ব্রাশ করিয়ে দেয়, তাকে জামা কাপড় পরিয়ে দেয়। তারপর উইলি স্কেটবোর্ড নিয়ে গেম খেলতে বসে, কিন্তু হঠাৎ তার মা এসে গেম বন্ধ করে দেয়। তবুও সবাই খুব খুশি ছিল। একদিন উইলি গেম খেলছিল, ঠিক তখনই তাদের স্পেসশিপ মেট্রয়েডের মধ্যে আটকে যায়। হঠাৎ একটি মেট্রয়েড এসে স্পেসশিপে ধাক্কা মারে। তখন স্পেসশিপের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স উইলিকে রক্ষা করতে শুরু করে, কিন্তু উইলি যখন স্পেসশিপের বাইরে বেরোয় তখনই স্পেসশিপ বিস্ফোরিত হয়ে যায়। উইলি ভাবে তার বাবা মা আর বেঁচে নেই। ঠিক তখনই তার বাবা মা সিগন্যাল পাঠায়, উইলি আমরা তোমাকে খুব শিগগির বাঁচাবো। কিন্তু উইলি এখন মহাকাশে একা আটকে গেছে। কিছুক্ষণ পরে সে এক নির্জন গ্রহে ল্যান্ড করে। সেখানে একটি রোবট আসে যে উইলির সাহায্যের জন্য প্রোগ্রাম করা ছিল। উইলি ক্যামেরা দিয়ে ছবি তুলতে শুরু করে, কিন্তু সেই শব্দে এক বিশাল পাথরের দানব জেগে ওঠে। সে প্রবল গর্জনে পোর্ট ভেঙে দেয়। উইলি আর রোবট প্রাণ বাঁচাতে দৌড়াতে শুরু করে, কিন্তু পালাতে গিয়ে রোবটের ব্যাটারি আর রেডিও সিগন্যাল সেখানেই পড়ে যায়। এখন প্রশ্ন, উইলি কি তার বাবা মার সাথে আবার মিলতে পারবে? পরের পর্বের জন্য লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।